1,500, 1 2 500, 12,000, 500, 12,500, 1 2 500, 12,500, 1 2, এই দুই, 1 2 12,500, 12,500 টাকা, 12,500, 13,000, 1 2 13,000, 13,000 1, 1 2, 1 2 13,000, 1 আছে, 1 2, 1 2 13,000, 1 2 আপনি
12,000।
500, 13,500, 1 2 13,500, 1 2 500, 13,500 টাকা, 1 2, 1 2 13,500, 13,500, 1 2 500, 13,500, 1 আছেন, এবারে কমি, 1 2 500 টাকা তুমি, 13,500, 1 2, তুমি কেন মানুষ?
হ্যাঁ, সমস্যা না।
1 2 500, 1 আছেন, এমন তো কমি, বেললাল, 13,500, 1 2 500, 13,500, 1 2 500, 1 আছেন, 1 2, 1 2 500, দুবার লেন।
আমি কত? কোনটা?
সমস্যা নাই, আমি
দাদু দিবি।
আরে না, সমস্যা নাই, সমস্যা না।
আর সবাই রিক্স না তো।
আরে না, ও
মোবাইল দিক, সবাই।
আরে পার্টি খালি আমার পার্টি আছে, সমস্যা কি?
এ কি, এ কি? এখানে এই বাক্স দাও। এই যে বাক্স দাও। এই যে বাক্স, এই যে বাক্স, এই যে ভাই, এই যে বাক্স দাও। এই যে বাক্স দাও। এই 3000। এই ভাই, 3000। কি সিরা আল্লাহ। হ্যাঁ।
2500 ধরেন, বাস।
এই ভাই, 3000 কমি ধর কত? এই 3000।
ভাইয়া।
বাক্সে, বাক্সে।
শুটিয়ালারা তুমি আমাকে লাভ নাই।
এই শুটিয়ালা ভাই, তোমাকে বলে।
শুটিয়ালা কথা লাভ, মাছ বড় সাইজ আছে, বুঝছেন?
এই দাম কমি, এই দাম কমি। বুঝলেন? কত? ওই 2500 ভাই, 2200, 2200 টাকা। ওই বেটাকে 2500। বুড়ো রকম মারি। আহারে আল্লাহ রে। 3000 কমি। আই.
ওরা একটা মাথা খা, কথা কথা ধরতে পারে, তাও ওই একটা হাত পাচ্ছে বেটা। ওই তো কাঁচা।
এই বেটা দাম কমি। এই 2500।
2500।
2500 ওই বেটায় কইছে। ওই বেটায়। 2500। আপনি নেওয়া লাগবে না, আপনি আন্দাজেই মরিতেন। 1 2 2500। 2500।
বাক্সে।